দেশে এবং বিদেশে সুনির্দিষ্ট দুটি বিষয়, তিনটি বিষয় নিয়ে সে আন্দোলন করেছে। সেক্ষেত্রে একটি হলো যে জুলাই সৈনিকদের দাবি দেওয়া, সুতরাং এই দাবি দেওয়ার ক্ষেত্রে কেউ তার বিরোধিতা করার কথা নাই সরকারের। বাকি যে দুটি অংশ সেটা ছিল তার বিচারিক বিষয়। একটি হলো ফ্যাসিস্ট আওয়ামীলীগ সরকারের বিরুদ্ধে তার বিচার চাওয়া, তো সেক্ষেত্রে তার সুনির্দিষ্ট একটি শত্রু তৈরি হয়েছে। দ্বিতীয়টি হলো ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ভারতীয় উগ্রবাদী সংস্কৃতির বিরুদ্ধে, বাংলাদেশের প্রতি তাদের যে আগ্রাসী মনোভাব, সে আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে তার একটা শক্ত সোচ্চার আন্দোলন ছিল। সুতরাং এটা স্পষ্ট যে আওয়ামীলীগ এবং ভারত এই দুটি সুনির্দিষ্ট জায়গা থেকে তাকে হত্যা করার নীল নকশা যে প্রস্তুত হয়েছে, তৈরি হয়েছে, এটা একটা প্রমাণিত বিষয়। বাকি বিষয়টা বাংলাদেশ সরকার এবং সরকারের প্রশাসন নিঃসন্দেহে তদন্তের মধ্যে দিয়ে, যেহেতু হত্যাকারীর বেশ কয়েকজন আত্মীয় স্বজনকে, সহযোগিতাকারীকে গ্রেপ্তার করা হয়েছে, বাংলাদেশ সরকারের প্রশাসনের এই সুনির্দিষ্ট একটা কৌশল রয়েছে কে সে কৌশল অ্যাপ্লাইয়ের মধ্যে দিয়ে সত্য উদ্ঘাটিত হবে এবং ভারত থেকে তার হত্যাকারীকে নিয়ে আসার যাবতীয় প্রসেসগুলো অবলম্বন করা হবে। ততদিন পর্যন্ত বাংলাদেশ সরকার, বর্তমান যে সরকার রয়েছে সেটি ভারতীয় সরকারের সাথে, বিশেষ করে বাংলাদেশের দূতাবাসের সাথে সে ধরনের শক্ত অবস্থান নেবে, আমরা এটা প্রত্যাশা করি। এই হত্যার উদ্দেশ্যে যে গুলি করা হয়েছে সেটা আজ থেকে আট দিন আগে, নয় দিন আগে, আর তার তো নিহত সংবাদ হয়েছে দুই দিন। তার এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত এদের অধিকাংশকেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। মূল শুটার যিনি, তাকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা সম্ভব হয়নি, কারণ আমাদের সরকারের প্রশাসন থেকে বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংবাদ মিডিয়াতে বলা হয়েছে যে সে ভারতে পালিয়ে গিয়েছে। এটা হতে পারে একটা কৌশল হতে পারে সরকারের, এমন হতে পারে সে এখনও বাংলাদেশের ভিতরে রয়েছে। এটা কৌশল অবলম্বনের জন্য হয়তো তাকে ধরার জন্য টেকনিক বা প্রযুক্তিগত বিষয় রয়েছে। যদি সত্যি সে ভারতে চলে যায়, এটা স্পষ্টভাবে প্রমাণিত হয়, নিঃসন্দেহে ভারতীয় দূতাবাসের সাথে বাংলাদেশ সরকার একটা শক্ত অবস্থানে যাবে। যতক্ষণ পর্যন্ত তাকে না আনা যাবে, প্রয়োজনীয় ভারত সরকারের সাথে বাংলাদেশ সরকার কূটনৈতিক অবস্থা বন্ধ রাখবে। ভারত তো এমনিতে আমাদের সাথে অর্ধেক কূটনৈতিক সম্পর্ক বন্ধ রেখেছে, কারণ আমাদের বাংলাদেশে কোনো ট্যুরিস্টকে ভারতে যেতে দেয় না। ওদেরকে যেতে দেয় যাদেরকে যেতে দিলে তাদের অর্থনৈতিক উন্নতি হবে, অর্থাৎ আমাদের দেশের যারা রুগী তাদেরকে ভিসা দেয়। বাংলাদেশের জনগণের এই যে রুগী ভারতে যায়, এখানে পঞ্চাশ হাজার কোটি টাকার একটা বাণিজ্য রয়েছে ভারতের। যদি ট্যুরিস্টদেরকে না যেতে দেয়, আমরা বলবো বাংলাদেশ সরকার একটা আইন পাশ করবে, কেউ চিকিৎসা বিষয় যাতে ভারতে না যায়, অর্থাৎ আমার এই পঞ্চাশ হাজার কোটি টাকা বাংলাদেশে যাতে থেকে যায়, তাহলে এই টাকা দিয়ে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত করা সম্ভব হবে। এক। দুই হলো ওসমান হাদির বিষয়ে আমরা অতীতে দেখেছি বাংলাদেশ সরকারের অনেকেই অনেক হত্যাকারীর আসামিদেরকে বাংলাদেশে নিয়ে আসা সম্ভব হয়েছে। সুতরাং আন্তর্জাতিক যে চুক্তিগুলো রয়েছে, যেহেতু ভারতের সাথে বাংলাদেশে একটি চুক্তি রয়েছে অপরাধীদেরকে হস্তান্তর করার, সেই আইনগত ব্যবস্থাকে প্রয়োগ করে নিঃসন্দেহে হাদির হত্যাকারীকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে আসা সম্ভব হবে ইনশাআল্লাহ।